নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ, সঙ্গে রয়েছি আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বরের বিরুদ্ধে ফুঁসছে বরাক, কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি। রহস্যজনক ঘটনা কাটিগড়ার নামার গ্রামে, ঝকঝকে দিনে আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। পয়লাপুলে এক কোটি টাকার হেরোইন সহ চার পাচারকারী আটক। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। রহস্যজনক ঘটনা, ঝকঝকে দিনে আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি, হতবাক সবাই। ঝড় নেই, বৃষ্টি নেই, আকাশ পুরো পরিষ্কার। এমনই পরিস্থিতিতে আচমকা ভেঙে পড়ল কাটিগড়ার দুধপুর নামার গ্রামের আব্দুল কাদিরের বাড়ি। আজ সকাল এগারোটা নাগাদ এই চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন পরিবারের চার সদস্য। তাদের দ্রুত উদ্ধার করেন স্থানীয়রা। আচমকা এমন ঘটনার কারণ খুঁজে পাচ্ছেন না এলাকার জনগণ।
ফটো তুলিও না।
না না, ঘরখান সেফট হয়ে পড়ে গেছে। মানুষ আলে বার করা হয়েছে কুস্তি করিয়া টানি টুনি, মানুষ মানুষে বেজান দুঃখ পাইছে মানুষে।
ও ও হাত মাথা পড়ে গেছে ইয়া।
ওই দেখ, তুই না তুই না আছে কইতে নি।
গরুর ভিতরে আসলাম, গোর ভাঙ্গিয়ে মাথা পড়ে গেছে।
বর্তমানে ও বর্তমানে ঘরের ভিতরে মানুষগুর মাথাত পড়িয়া থোড়া সামান্য জখম হয়েছে, আমরা দেখাইতাম পারি না। বর্তমানে দেখানির যোগ্য নাই মানুষে আর গিয়া বর্তমানে হসপিটাল। আপনারা সারা দেখবা গোটটা লাইফর ছাড়িমু আমরা, লাইফও দেখবা। ও দেখো গড় এখানে সেফটা এখানে মাটির লগে লাগাইল গোটটা তো অথইয়া থেকে বেশি জুড়ি হয়েছে রে। সারা মানুষে দেখবা মানুষটার এখানে বাঁশবেতর গোড় আসলো, বাঁশবেতর গোড়টা ফড়িয়া এখানে জুড়ি হয়ে গেছে গিয়া। ইলা তো আমরা এখানে আরো এখান বাঁশবেতর গোড় আছে, আমরা তারও লাগাইল, এই ওখানে পড়ার যোগ্যতা হয়ে গেছে গিয়া, কিন্তু আমরা আর কোনটা বানাইতাম পারিয়ান না।
এক ভয়াবহ দৃশ্য। গতকাল ভোরে জিরিঘাটে এক মহিলা তার বারো ও ছয় বছরের দুই মেয়েকে কাঁধে তুলে সোজা জিরি নদীতে নেমে গেলেন। স্রোতের টানে ভেসে যেতেই শুরু হয় আর্তচিৎকার। পরিবারের দাবি, দিনমজুর স্বামীর সংসারে অভাবের তীব্র চাপ ছিল। তবে কি চরম দারিদ্র্য নাকি অন্য কোনো পারিবারিক কলহ, এ নিয়ে এলাকায় জোর জল্পনা চলছে। স্থানীয় জনতা এবং পুলিশ মুহূর্তে তিনজনকে নদী থেকে উদ্ধার করে। অজ্ঞান অবস্থায় মাকে হাসপাতালে পাঠানো হয়। সবাই এখন সুস্থ এবং চিকিৎসাধীন রয়েছেন। জিরিঘাটের এই মর্মান্তিক ঘটনায় ফের একবার সমাজের কঠিন দিকটি তুলে ধরল।
আচ্ছা, এই স্নান করাত তোমরা কিতা লাগি লামছলাই?
আরে এটা হালকা মানুষ আছে বা আরামসে নিতে।
স্নান করাত লামছলাই না তোমরা? হাত তোমারও হাত বলে বান্ধা আছিল তোমার কাপড়ের লগে, হয় নি গো? কে বানছে? হ্যাঁ, তোমরা নিজে বানছো নি? হ্যাঁ, একলগে সব মসজিদ আসলাই নি? কিতা কারণে বানছো? হ্যাঁ, তোমার বাবার নাম কিতা? হ্যাঁ, বিজয় নমসূত্র।
মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য কাছাড় পুলিশের। লক্ষ্মীপুরের পয়লাপুল থেকে এক কোটি টাকার হেরোইন সহ বহির্রাজ্যের তিন পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। গোপন সূত্রের খবরে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে এই অভিযান চালায় পুলিশ। পুলিশ ধৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত অব্যাহত রেখেছে। এই পাচার চক্রের মূল পাণ্ডাদের খোঁজে জোর তদন্ত জারি রেখেছে পুলিশ। এ ব্যাপারে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানিয়েছেন কাছাড় পুলিশের এক আধিকারিক।
माननीय मुख्यमंत्री श्री हिमंता बिस्वा शर्मा जी के ड्रग फ्री असम के लक्ष्य को पूरा करने के क्रम में कचार पुलिस कार्यरत है और दिनांक उनतीस अक्टूबर को एक खबर प्राप्त हुई कि पहला पुल क्षेत्र में, जो लखीपुर थाना क्षेत्र के अंतर्गत है, वहाँ पे कोई आदमी इलीगल ड्रग्स की तस्करी करने के लिए वहाँ पे ट्रेवल कर रहा है। वो आदमी पैदल था, पदयात्रा कर रहा था, उसके पास एक बैग था। तुरंत पुलिस टीम ने ये खबर को प्राप्त करते ही एक्शन लेना शुरू किया और एक टीम तुरंत नेशनल हाईवे थर्टी सेवन पे उस आदमी को एप्रीहेंड किया गया और उस आदमी के पास जो बैग था उस बैग में पंद्रह सोप केस बरामद हुए प्लास्टिक के, जिसके अंदर दो सौ एक ग्राम सस्पेक्टेड हीरोइन जब्त की गई। वो हीरोइन को जब ड्रग डिटेक्शन किट से टेस्ट किया गया तो उसका पॉजिटिव रिजल्ट शो शो हुआ, जिसका मतलब था कि उसके अंदर सस्पेक्टेड हीरोइन है। तो ये कंफर्मेशन मिलते ही उस आदमी को तुरंत पुलिस की गिरफ्त में लिया गया है और एन डी पी एस act के अंतर्गत कार्रवाई शुरू कर दी गई है और आगे की जानकारी आपको समय के साथ दे दी जाएगी। धन्यवाद। जो पूरा सीजर हुआ है उसका मार्केट वैल्यू एक करोड़ के आसपास है ब्लैक मार्केट में। और जो तीन लोग अरेस्ट हुए हैं इसमें, उसमें तीन लोग का नाम है लिनबोई हुंगसाई, ये स्टेट मणिपुर का रहने वाला है। दूसरा नाम है लाल रिंगथान मार, ये लखीपुर एरिया का ही रहने वाला है। और बारजोना मार, ये भी लखीपुर क्षेत्र का ही रहने वाला है। तीन लोग इसमें गिरफ्त में हैं पुलिस की और एन डी पी एस act के अंतर्गत कार्रवाई शुरू कर दी गई है। धन्यवाद।
সদ্যগঠিত হিন্দু যুব ছাত্র পরিষদের কাছাড় জেলা কমিটি ভাষা শহীদদের নিয়ে বিতর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালো। মেহেরপুরে পরিষদের কার্যালয়ে আয়োজিত সভায় রাজদীপ দে সর্দারকে সভাপতি এবং মনমঙ্গল নাথকে সাধারণ সম্পাদক মনোনীত করে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে পরিষদের। সভায় কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নীতিশ ভট্টাচার্য ক্যাম্প্রাইয়ের মন্তব্যের ধিক্কার জানান। তার এই মন্তব্যের পেছনে তৃতীয় পক্ষের হাত রয়েছে বলে দাবি করে শীঘ্রই তদন্তের দাবি জানান পরিষদের কর্মকর্তারা। ক্যাম্প্রাইকে এই মন্তব্যের জন্য জনসমক্ষে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে পরিষদ। নবগঠিত কমিটির প্রচার সচিব হয়েছেন রাজু দে। এছাড়াও কমিটির মহিলা সমিতিতে রয়েছেন দেবমালা দাস সহ অন্যান্যরা। আগামী কুড়ি নভেম্বর শিলচরে জেলা অধিবেশন অনুষ্ঠিত হবে পরিষদের।
হিন্দু যুব ছাত্র পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দুঃখের ব্যাপার এটাই হচ্ছে, কয়েকদিন আগে ডিমাসাদের ক্যাম্প্রাই বলে একজন যে তির্যক মন্তব্য করেছেন শহীদদের উপর, আসাম তথা বরাকবাসী হিসাবে এবং বাঙালি হিসাবে তার এই মন্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। ইতিহাস না জেনে কোনো মন্তব্য করাটা উচিত নয়। এই জায়গায় কোনো তৃতীয় পক্ষের জড়িত কিনা বা কোনো ষড়যন্ত্র আছে কিনা আমাদের কাছে একটা সন্দিহান হয়ে দাঁড়িয়েছে। এই বিভ্রান্তিমূলক বক্তব্যে তীব্র বিরোধিতা এবং সরকারের কাছে আবেদন করব তদন্তের মাধ্যমে সেটা জনসম জনসমক্ষে আলোকিত হোক এবং ওনাকে সামাজিক মাধ্যম তথা সবার বরাকবাসী সবার কাছে ক্ষমা চাইতে হবে।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের বিতর্কিত মন্তব্যের কড়া নিন্দা জানিয়েছে অসম যুব পরিষদ। পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর জানান, ক্যাম্প্রাইয়ের এই মন্তব্য বরাক উপত্যকার শান্তি ও সম্প্রীতির পরিবেশকে বিনষ্ট করতে পারে। শীঘ্রই তাকে আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে পরিষদ। ভাষা শহীদদের সম্মান রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে পরিষদ।
রাইটার ফ্রন্টসের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাই ভাষা শহীদদের উপর এই মন্তব্যের তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানাই অসম গণ পরিষদ কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে। উনার এইরকম মন্তব্যে বরাক উপত্যকায় শান্তি সম্প্রীতি নষ্ট হয়। শান্তি সম্প্রীতি নষ্ট না হয় তার জন্য আমরা পুলিশ প্রশাসন অথবা জেলা প্রশাসনের কাছে অনুরোধ করছি যে ওনাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করার জন্য। ধন্যবাদ।
ব্রহ্মপুত্রে জুবিন গর্গের অস্থি বিসর্জনের মুহূর্তে আবেগঘন বরাকপার। জুবিন গর্গের আত্মার শান্তি কামনায় শিলচরে প্রদীপ প্রজ্বলন এবং সঙ্গীত শ্রদ্ধাঞ্জলি। শিলচরের বরাক নদীতে সন্ধ্যায় শত শত প্রদীপ জ্বালিয়ে প্রিয় শিল্পীকে শ্রদ্ধা জানানো হয়। এক মর্মস্পর্শী অনুষ্ঠানে শিল্পীরা এক সুরে পরিবেশন করেন জুবিনের প্রিয় গান মায়াবিনী, যা উপস্থিত সবার মধ্যে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়।
শিলচর শহরের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার প্রত্যেক জনেরা আজকে বরাক নদীর তীরে এসে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন আজকে সকালে জুবিনদার শেষকৃত্য, অর্থাৎ জুবিনদার যেটা ওর শেষ ইচ্ছা ছিল যে ওর চিতাভস্ম যাতে ব্রহ্মপুত্রে বিলীন হয়, এবং সেটাই আজকে গরিমা বাইদ্য ব্রহ্মপুত্র নদীতে ওনার চিতাভস্ম বিসর্জন দিয়েছেন। আমরা সেই জায়গা থেকেই জুবিনদা যেভাবে বরাক ব্রহ্মপুত্রকে এক করতে সবসময় উনি রাজি ছিলেন, সেই জায়গা থেকে আমরা বরাক নদীতে আজকে জুবিনদার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে সবাই মিলে আমরা প্রদীপ জ্বালিয়েছি এবং বরাক নদীতে ভাসিয়ে দিয়েছি। এটাই কামনা করি জুবিনদা যেখানেই আছে ভালো থাকবে, এবং আমরা জানি জুবিনদার হাজার হাজার গানে জুবিনদা চিরদিন আমাদের বুকে জীবিত থাকবেন। এবং আমরা এটাও বিশ্বাস করি যে জুবিনদার জাস্টিস ফর জুবিন, জুবিনদার যে যেভাবে প্রক্রিয়া চলছে, আমরা অতি শীঘ্রই যে যে রহস্যটা থেকে যাতে অতি শীঘ্রই পর্দা উঠে এবং যদি কেউ দোষী সাব্যস্ত হয় ওনার অতি শীঘ্রই যাতে ওনাকে সাজা দেওয়া হয়।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বরের বিরুদ্ধে ফুঁসছে বরাক, কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি। রহস্যজনক ঘটনা কাটিগড়ার নামার গ্রামে, ঝকঝকে দিনে আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। পয়লাপুলে এক কোটি টাকার হেরোইন সহ চার পাচারকারী আটক। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।